জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার আজকে বলেছেন ভর্তি পরীক্ষা তিনি কবে নেবেন। আমরা যেটা শুনেছি সেটা আমরা খুবই শকিং যে তারা ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আগামী ডিসেম্বর মাসে। এখানে অনেক শিক্ষার্থী টিস্করি করে বলতেছে যে এটা পঁচিশের নাকি ছাব্বিশে, সেটা তো বলে নাই ভাইয়া, পঁচিশে ডিসেম্বরই কথা হচ্ছে, ছাব্বিশে ডিসেম্বর না, যেহেতু সামনে ডিসেম্বর তারা বলেছেন। সেই পয়েন্টে কিছু বিষয় ক্লিয়ার করি যে আসলে কি ছাব্বিশে এই যে এই পঁচিশে ডিসেম্বরে ভর্তি পরীক্ষা নেওয়া সম্ভব? আমরা সবাই গেস করছিলাম নির্বাচনের পরে এই পরীক্ষাটা হবে, ঈদের পরে, কিন্তু তিনি কি বলছেন আমরা সে টপিকে যাব। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুতি নিতে চাও, তোমরা কিন্তু আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের টার্গেট কোর্সে ভর্তি হতে পারো। অলরেডি অসংখ্য শিক্ষার্থী সেখানে ভর্তি হয়েছে, তাদের প্রস্তুতি নিচ্ছে। সো তোমরা অ্যাডমিশন নাও, অ্যাডমিশন লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রইলো, আমি বিস্তারিত দেখে নাও।
তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র দুইশো তিরিশ টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে দুইশো তিরিশ টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই WhatsApp মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো, চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। এবার আমরা কথা বলি যে ভর্তি পরীক্ষা কবে হবে এ ব্যাপারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কি বলেছেন এক্স্যাক্টলি। সর্বশেষ তিনি বলেছেন যে আমরা গত বছরের মতো অত দ্রুত পরীক্ষা নিব, দেরিতে পরীক্ষা নিব না, এবছর আমরা কাছাকাছি পরীক্ষা নিব। এবং তিনি বলেছেন গত বছরের মতো সবকিছু সেম টু সেমই থাকবে, অর্থাৎ ভর্তি পরীক্ষার ওভারঅল যে নিয়মকানুন সেগুলো সেম থাকবে, এমসিকিউ ভিত্তিতে পরীক্ষা হবে। আরো বেশ কিছু বিষয় তিনি চেঞ্জ টেঞ্জের কথা তেমন বলেনি, ওভারঅল গত বছরের মতো করে ভর্তি পরীক্ষা তারা নিবেন। সো নিয়মকানুন সম্পর্কে ঠিক থাকলেও ভর্তি পরীক্ষার জন্য সময় পাচ্ছে শিক্ষার্থীরা খুবই কম। রেজাল্ট প্রকাশ হয়েছে অক্টোবরের মাত্র কয়েকদিন হইলো। তারা বলছেন যে নভেম্বর ডিসেম্বর মাসটা আবেদন চলবে এবং ভর্তি পরীক্ষা আমরা ডিসেম্বরের শেষের দিকে নিয়ে নিব। ডিসেম্বর যদি নাও নেয়, জানুয়ারিতে তারা নিয়ে নিতে পারে, এরকমই সময় তারা চিন্তা ভাবনা করছে। অর্থাৎ আমার কথা হচ্ছে যে তারা অন্যান্য পাবলিক যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তার আগেও তারা চিন্তা করতেছেন। বর্তমানে ভিসি স্যার তিনি অনেক ফাস্ট আগাচ্ছেন, খুবই ফাস্ট আগাচ্ছেন ন্যাশনাল ইউনিভার্সিটির জায়গা থেকে। বাট আসলে স্টুডেন্টরা সেটা নিতে পারবে কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ ন্যাশনাল ইউনিভার্সিটির টার্গেট কিন্তু সবাই শেষের দিকেই করে, সবার আগে টার্গেট থেকে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো ট্রাই করা। বাট এক্ষেত্রে তিনি বলছেন না, আমাদেরকে প্রায়োরিটি দিতে হবে যারা আমাদের কাছে ভর্তি হবে ডিরেক্টলি, ঠিক আছে। এক্ষেত্রে যদি কারো টাকা পয়সা অনেকের মাইট যাবে, কারণ অনেকে দেখা যায় পাবলিকে ভর্তি, প্রাইভেট এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাবে, তাদের আবার প্রাইভেটও চলে আসতে পারে, ঠিক আছে। তখন তারা আবার এই টাকা পয়সা দিয়ে ভর্তি হলো, পরবর্তীতে আবার তারা ভর্তি ক্যান্সেল করে প্রাইভেটে চলে যাবে। বাট আমি লাস্ট মোমেন্ট একটা কথা বলবো, তোমরা ভর্তি প্রস্তুতি যারা নিচ্ছ তারা ভালোভাবে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত খুবই দ্রুত দ্রুত তারা নিয়ে নিবে, ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করলে আমরা তোমাদেরকে এই ব্যাপারটা জানাতে পারবো, ঠিক আছে, যে তারা এক্স্যাক্টলি করতে চায়। বাট লাস্ট তিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার এই ব্যাপারটা কনফার্ম করেছেন যে ভর্তি পরীক্ষা নেওয়া হবে আগামী আগামী ডিসেম্বরে, কিন্তু ভর্তির চূড়ান্ত বিজ্ঞপ্তি প্রকাশ না হলে বিষয়টা কনফার্ম না। আর সামনে আরো আপডেট পাবে, সেগুলো পেতে অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবা। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।